ও আঙ্গুল কামড় দিয়ে নিয়ে যাবো কত। আমার লাইফে এই ফার্স্ট এত কাছাকাছি হরিণকে খাওয়ানো।
ঘুরো না,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
ওই যে সাদা হরিণ
তো ফাইনালি আসলে আমরা চলে আসছি আজকে বুরাইদা শহর থেকে প্রায় আশি কিলো বা এটা কত কিলো হবো?
না, সাদা এই যে ঘোড়া, এই যে একশো কিলো।
একশো কিলো। তো ফাইনালি আমরা আসলে চলে আসছি আজকে এইদিকে চলে আসছি আপনার হরিণ, এটা আসলে হরিণের মাজরা নামে পরিচিত। ওই সাইডে হরিণগুলো, যদি ওই সাইডে এই সাইডে আছে কিছু, আপনাদেরকে আমি আজকে আসলে ঈদের তৃতীয় দিন রুমে বসে থাকতে থাকতে আসলে ভালো লাগলো না, ভাবলাম যে আসলে এদিকে একটা ট্যুর দিয়ে আসি। তো ফ্রেন্ড সার্কেল, ওহো চোখে পোকা গেছে আমার সাথে এইসব আসার পরে। এই তো নিজ হাতে হরিণকে খাওয়াবো, তার ফিলিংসটাই অন্যরকম। আহ আহ কি অসাধারণ! এখানে হরিণ খাওয়াইতেছে নিজের হাতে একদম। আপনি যদি চান এখানে টাচও করতে পারবেন। এখানে হরিণ এন থেকে আগে গাছের পাতা নেও না রনি, গাছের পাতা নেও। আয় আয়, দেখেন সবগুলো আসতেছে। হ্যাঁ কি অসাধারণ। আহ আহ আমি একটু বেশি করে পাতাটা নিয়ে নেই। এই যে দেখেন, আসো আসো বন্ধুরা আসো। আহ আহ এখানে রনি খাওয়াইতেছে, যে দেখেন সবগুলো এখানে চলে আসছে। ওই দিকে সবগুলো জমাট বাঁধছিল আগে, যখন নিচে খাবার দিছে ওদেরকে, ওরা সবগুলো সামনে চলে আসছে। আসলে আমার লাইফে এই ফার্স্ট এত কাছাকাছি হরিণকে খাওয়ানো বা ওদেরকে স্পর্শ করা, আমি এর আগে কখনোই আসলে ওইভাবে হরিণ স্পর্শ করি নাই। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, যদি এখান থেকে দেখাই, যে দেখেন ওরা আসলে ভয় পাইতেছে আমার ক্যামেরা দেখে, ওরা ভয় পাইতেছে, মনে করতেছে ওদেরকে হয়তো আঘাত করা হয়।
শারমিন দেখ হরিণ।
হ্যাঁ ওই সামনের দিকে যদি দেখেন, দেখেন কি পরিমাণে হরিণ। আমি এর আগের বার যখন আসছিলাম তখন এতটাই ছিল না এখানে। আর ওই সামনে গরম প্রচুর, ওই সামনে আপনাদেরকে যদি দেখাই, এই সামনে হইতেছে আপনার উট পাখি আছে। আর সৌদি আরবের আসলে খেজুর বাগানে যারা কাজ করে তারা তো আসলে কাজ করে, আসলে আমরা যেহেতু শহরের মধ্যে থাকি আসলে ওইভাবে খেজুর বাগান বা এগুলাকে আরবিতে আসলে মাজরা বলা হয়। হ্যাঁ আমরা খেজুরের মাজরায় বা আসলে কোনো সময় ওইভাবে ঘোরার সময় পাই না। যেহেতু আজকে অনেক দিন পরে এদিকে আসছি, এইখানে হইতেছে খেজুরের মাত্র ফুল ধরছে এগুলাতে। হ্যাঁ এই যে এগুলা তো আসলে মূলত মাত্র ফুল ধরছে, হয়তোবা অল্প দিনের ভিতরে এগুলো আমাদের আসলে খেজুর আসবে। তো আসলে ঈদের ছুটি আপনার শেষ হয়ে যাবে দু একের মধ্যেই, মানে কালকে থেকে ডিউটি শুরু, আবার সে আগের মতো ডিউটি শুরু। তো ভাবলাম এই জন্য যেন আসলে এই জায়গাগুলোকে ঘোরা প্রয়োজন, আসলে হাতে যেহেতু এভাবে সময় থাকে না। আমরা এই দিকে যদি যাই, এ ফারুক ভাই, এন্দান আগে একটা ই আসাল উট পাখি গো, হ্যাঁ
ওই যে ওই যে পাখি, এই যে ডিম ডিম ডিম, হ্যাঁ হ্যাঁ, ওই যে পাখি।
এ ডিম পারছে, ইয়া সালাম। এই যে দেখেন, আপনাদেরকে যদি দেখাই উট পাখির ডিম, এইগুলো হইতেছে উট পাখির ডিম। আর উট পাখিগুলা ওই যে দেখেন ওই সাইডে, ওই উট পাখির ওইদিকে নন, ওইদিকে আসলে উট পাখি এইদিকে থেকে চলে গেছে। যেহেতু ওরা আসলে নিরিবিলি জায়গায় সবসময় ডিম দিতে ভালোবাসে, বা সবচাইতে না এই উট পাখি নিরিবিলি জায়গায় আপনার যে জায়গায় মানুষ কম যায় ওই সমস্ত জায়গার মধ্যে উট পাখি ডিম পারে। এটা আমি অনেকগুলা ইয়ে দেখছি আপনার এই ভিডিওতে দেখছি আমি, ডিসকভারি চ্যানেলে একটা ভিডিও দিছিল, ওইটার মধ্যে দেখছিলাম যে উট পাখি যদি নিরিবিলি যে সমস্ত জায়গা থাকে ওইগুলোর মধ্যে আপনার উট পাখি ডিম দেয়। তো আমরা আসলে এখন ওই সামনে যাচ্ছি,
এটা তো খুঁজে হইতেছে না।
ওইদিকে উট পাখি ওই সামনে সামনের দিকে আসেন। তো আসলে এখানে অনেক দর্শনার্থী, যদি আমরা আসলে একটু বিকেল বিকেল করে আসছি এই জন্য আসলে এত মানে এতটা লোক এই এই জায়গাতে নাই। এইটুকু জায়গা এইটুকু হইতেছে পুরোটা হইতেছে আপনার উট পাখির জন্য। একদম ওই যে ডিম দিছে একদম লাস্টে দেখেন, এইখান থেকে মানুষজন বেশি, এই দিক দিয়ে একটা ডিমও নাই, যেহেতু লাস্টের ওই দিক লোকজন ওইদিকে যাওয়া আসা কম, তো আসলে ওরা ওই দিকে ডিমগুলা দিছে। আমি ওইটার সাথে কাছাকাছি যাই, দেখেন আমার ক্যামেরা নিয়ে আবার মানে ঠুকর দিয়ে নিয়ে জায়গা। ওই ও আঙ্গুল কামড় দিয়ে নিয়ে যাবো তো। আমার মতো একজন দুইজন খাইরুল আসলে এদের কাছে কিচ্ছু না। এদিক হইতেছে দেখেন এই যে কালোটা, হ্যাঁ আসলে পাখাগুলো মেলাই রাখছে, এখানে পানি পান করতেছে। একটু সামনাসামনি আসছে, সামনাসামনি
দাঁড়ালেও আমরা আইফোন রাখবো।
আসলে যে দেখেন আজকে লোকজন এমনিতেই কম, কিন্তু আসলে এখানে যখন ছুটির দিনগুলোতে, বিশেষ করে শুক্রবার, আপনার শুক্রবার দিন বিকেলে এই সাইড থেকে একদম এই পুরোটা পর্যন্ত ফুল থাকে মানুষ। কিন্তু আজকে যেহেতু আপনার ঈদের তৃতীয় দিন, সবাই আসলে কর্মস্থলে চলে গেছে অলরেডি, এই জন্য আজকে এখানে এইখানে লোক কম। সন্ধ্যাবেলা তো সন্ধ্যা হয়ে গেছে, লোকজন তেমন একটা নাই বললেই চলে এখন। আর যে কজন মানুষ আছে ওই সামনে সবগুলাই উট পাখি দেখার জন্য আসলে মানুষের ওইখানে উট পাখির আমি তো মানে আশ্চর্য বিষয়, উট পাখির পা গুলো দেখলে আপনি যারা আসলে না দেখছেন বাস্তবে, যে উট পাখির পা গুলো মনে হয় একদম কি বলে ওটা রে, ষোলো মিলি সতেরো মিলি রড। আমার মতো চারজন পাঁচজন এদের কাছে কিচ্ছু না। ঘোরাঘুরি করা ভালোই লাগে, কিন্তু আসলে ওইভাবে সময় হয় না দেখে আসলে ঘোরাঘুরি করা হয় না। এই যে আসলে সৌদি আরব অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলোতে আসলে আমরা হয়তো ওইভাবে যাই না সময়ের অভাবে।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আসলে অনেক ঘোরাঘুরি করলাম, এমনিতেও ভালো লাগতেছে। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন আসলে চলে যেতে হবে। তো ভালো থাকবেন, আবার হয়তো অন্য কোনো ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।